আছিয়া ধর্ষণের বিচার ৯০ দিনের মধ্যেই কার্যকর করার দাবি জানিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। মাগুরার শ্রীপুর উপজেলায় আছিয়ার গ্রামের বাড়ি সোনাইকুন্ডী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে একথা বলেন তিনি। প্রথমে আছিয়ার কবর জিয়ারত করেন জামায়াত আমির। সারা দেশে ধর্ষণের মাত্রা বেড়ে যাওয়ার পেছনে বিচারহীনতাকে দায়ী করে তিনি বলেন, মৃত্যুদণ্ড কার্যকর করলে ধর্ষণের হার কমে আসবে। এই সময় ইনসাফ ভিত্তিক দেশ গড়ার জন্য জামায়াতের পাশে থাকার আহ্বান জানান তিনি। আছিয়ার পরিবারের সাথে দেখা করে পাশে থাকারও প্রতিশ্রুতি দেন জামায়াত আমির।
আমরা বলেছি সর্বোচ্চ 90 দিনের ভিতরে বিচার, রায় এবং তা কার্যকর আমরা দেখতে চাই। অনেকে বলেছেন এক সপ্তাহ, এদেশের আইনে এক সপ্তাহ হবে না। আমরা এই জন্য 90 দিন বলেছি, কিন্তু আমরা 91 দিন দেখতে চাই না।